আসসালামু আলাইকুম। আমার মুরগি ফার্ম পরিষ্কার করা হয়েছে। এখন এই যে ফ্লোরে মুরগির টয়লেট পরিষ্কার হয় না এখনও, এগুলো পানিতে পরিষ্কার করতে হবে। এখন পানি দিব আর কি, পানি দিয়া ভিজাবো। যে মোটর পাইপ লাগাবো। পাইপ বাঁধতে হবে। রশিগুলো কোথায় আছে খুঁজি, খুঁজে তারপরে যে পাইপ বান্ধা হয়ে গেছে। এখন ফার্মের ভিতরে পাইপ দিতে হবে, দিয়া মোটর ছাড়বো, ছাড়া ভিজাবো। দিছি। এখন লাইনটা দিয়ে দিলাম ঘুরায়, মোটর ছাড়ি। এখন মোটর ছাড়া হয়েছে, পানি দিয়ে সুইমিং পুল বানাবো। এটা ফার্মের ভিতরে সুইমিং পুল। ইটগুলো ভিজাইতে হবে, ইটের ভিতরে অনেক ময়লা, মুরগির গু লাগে আছে, মুরগির টয়লেট, এগুলো সব এই যে ঘুরাই দিতেছি। যে সাইডে ময়লা আছে সেই সাইডটা নিচে দিয়ে দিতেছি। এটাতে মুরগির খাবার দিই। এটা যে উপরে বাজে রাখলাম।
আমরা সব নিচের সাইড দিয়ে দিতেছি, যেন তাড়াতাড়ি ভিজে আর কি। প্রচুর ময়লা, যেগুলো পরিষ্কার ওগুলো ব্যবহার করা হয়েছিল না আগে, তারপরে দিয়ে দিব পরিষ্কার থাকলেও। এগুলো ঠিক আছে, সেখানে একটা আছে, এটা ভরে দিই। ঝাড়ুটা ভিজানো যাবে না, ঝাড়ুটা ভিজলে নষ্ট হয়ে যাবে, জন্য পরে রেখে দিলাম। আর আছে নাই, এই যে পানি আসতেছে পাইপ দিয়ে। সুইমিং পুল বানাই, এটা হচ্ছে ফার্মে সুইমিং পুল। পুরো সুইমিং পুল হয়ে গেছে। এটা গুলা ভিজিয়ে দিচ্ছি যেন পরিষ্কার করতে সুবিধা হয়। এই সাইডগুলো ভেঙে দেবো।
উপরে বেশি ময়লা হয় নাই আগের বার ব্রয়লার মুরগি থাকার কারণে। ব্রয়লার মুরগি তো উপরে উঠতে পারে না, একটু একটু যা উঠছে যে ময়লা অল্পতেই পরিষ্কার হয়ে যাবে। এটা মুরগির পাটিশন দিই, এটা দিয়া এটা এখন ভিজাইতে হবে। এটাগুলো সরাইতেছি, এটাগুলো সরায় তারপরে ওইটা ভিজাই দিতে হবে। কত পানি হয়েছে, এখন ভিজাইলাম। আরেকটা আছে পার্টিশন, এটা অর্ধেক, আর অর্ধেক আছে বাইরে, ওটা আনতে হবে। এটা পরে যখন ধুবো, ঝাড়ু দিব তখন আনবো, না ওটা ভিজাবো। অবস্থা অনেক পানি হয়েছে এখানে। এই জায়গায় জায়গায় পাইপ দেওয়া আছে, পাইপগুলো আটকে দিলে মাছ চাষ করা যাবে। যে পানি আছে এই পানিতে মাছ চাষ করা যাবে, কোনো ব্যাপার না। ময়লাও চুনা আছে, চুনা দেওয়া ছিল, এগুলো উঠতেছে এবং ময়লা উঠতেছে। এগুলো সব উঠে যাবে, ময়লা কোনো ময়লা থাকবে না।
বেশিক্ষণ ভিজা যাবে না, অনেকক্ষণ ধরে পানিতে বসে আছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।